House of Science Technique চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি ত্রিকোণমিতি একটি নতুন অঙ্কের সমাধান করাবো। আজকের অঙ্কটি হচ্ছে 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A equal to 1। আমাদের এখানে দুইটা পক্ষ দেওয়া আছে, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি বাম পক্ষ সমান লিখি, দেখেন কি আছে, বাম পক্ষে আছে 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A। এখন আমাদের এই অঙ্কের সমাধান করতে হবে। এখন দেখেন এখানে আছে tan A, এখানে আছে cot A। এখন tan A সমান আমরা জানি হচ্ছে sin A by cos A। Tan A সমান কি জানি, sin A by cos A। R cot A সমান জানি cot A equal to জানি cos A by sin A। তাহলে দেখেন tan square সমান আমরা জানি হচ্ছে sin square A by cos A। তাহলে লিখি দেখেন 1 by 1 plus sin square A by cos square A plus 1 by 1 plus cot square A সমান কি জানি cos square A by sin square A। তাহলে cos square A by sin square A। এখন দেখেন আমরা যদি এইটা লসাগু করি, নিচে যদি লসাগুর উপরে আছে 1 বাই নিচে লসাগু করলে কি হয় cos square A। তাহলে cos square A লসাগু করলাম cos square A। এখন cos square A কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে থাকে হচ্ছে cos square A plus cos square A কে যদি cos square দ্বারা ভাগ করি তাহলে কি 1, 1 কে যদি sin square সাথে গুণ করি তাহলে sin square A plus same একইভাবে 1 বাই sin square লসাগু করলাম sin square A by, তাহলে sin square A কে যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে কত হয় sin square A, তার সাথে 1 গুণ, তাহলে sin square A plus sin square sin square ভাগ করলে 1, 1 কে cos square দ্বারা গুণ করেন তাহলে cos square A। এখন দেখেন আমাদের এখানে cos square A plus sin square A, sin square A plus cos square A একই কথা। তাহলে আমরা কি জানি cos square A plus sin square A equal to 1। তাহলে দেখেন কি আসে 1 by 1 by cos square A plus 1 by 1 sin square plus cos square সমান 1 by sin square A। এখন দেখেন এইটা আমাদের লব হচ্ছে 1, হর হচ্ছে 1 by cos square A, লব হচ্ছে 1, হর হচ্ছে 1 by sin square A। এখন লব আছে ভাগ আকারে, এটা যদি আমরা গুণ করি তাহলে কি উল্টায় যায়, তাহলে কি আসে দেখেন, তাহলে cos square হয় এখানে cos square A plus sin square A, এটা উল্টাইলে তাহলে কি cos square A plus sin square A কত কত 1, এই যে 1। তাহলে আমাদের এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণিত।